আমরা শুনছিলাম ওই যে যখন আমাদের এখানেতে স্বামী স্বামীজি আমাদের রয়েছেন, তোমার নামটা কোথায়, সর্ববিদানন্দজি, সর্ববিদানন্দজি, ওর কথা ওকে না করতে পারি না, তার কারণ আমরা খুব গল্প গুজব করতাম আমাদের গৌহাটি আশ্রমে। তা এখন সমস্যা একটা বড় হলে একটা সমস্যা আছে, সেটা কি যে ওই ছোটোবেলাকার বা অল্প বয়সের আনন্দগুলো নষ্ট চলে যায়। তখন হয় কি, বড়রা সব রাজত্ব চালাচ্ছেন, আমরা নিচে বসে বসে নানান রকম সব গল্প টল্প হতো যে কে দেশের প্রধানমন্ত্রী হলে ভালো হয় সেটা আমরা ঠিক করতাম। তারপর তারপর দেশের হ্যাঁ কোনটাতে কি কোন টলে কি ঘুমিয়ে পড়তাম। তো এখন খুব সুন্দর সব চলতো গৌহাটিতে বসে বসে, ওই দিনগুলো আর পাওয়া যাবে না, তো ওগুলো তো ছাড়তেই হয় আস্তে আস্তে। তারপরে তো এই কানের পাশ থেকে চুল সাদা হচ্ছে, আর মাঝে মাঝে একটা লোক বলতো যে দিকে না তাকাবো সেই দিকেই গোলমাল হয়ে যায়। এ দেখুন না, মাথার পেছন দিকটা দেখে নি, গেছে চুলগুলো পড়ে। তো আমিও খেয়াল করে দেখলাম, তাই তো ওদিকে খেয়াল করে নি বলে সব পড়ে গেছে। তো এখন সেই জন্যই টুপি পরে থাকি। তো এখন এই রকম সব নানান রকম ঘটনা ঘটতে থাকে। জীবনে আনন্দ নেই তা কিন্তু না, আনন্দ আমাদের আছে, আর সঙ্গে সঙ্গে দুঃখটাও আছে, কিন্তু আনন্দটাই আমরা পেতে চাই, দুঃখটা নয়। কেন? কেন আনন্দ থেকেই আমাদের সৃষ্টি কি না? আনন্দটাই হচ্ছে আমাদের আসল, আনন্দ থেকেই আমরা উৎপন্ন হয়েছি। আনন্দেব খলু ইমানি ভূতানি জায়ন্তে। তা আমরা জাত হয়েছি, সৃষ্টি হয়েছি আনন্দ থেকে। সবাই আনন্দ পেতে চায়। এবার এই গত বছরে আমার মনে হচ্ছে মে মাসে রিয়াদ, ওখানে গেছিলাম, ওদের ওখানে একদম হার্টল্যান্ড অফ ইসলাম, তো ওরা ওখানে ধর্ম সম্মেলন করছে। আচ্ছা, এবারে ধর্ম সম্মেলন করলো, খুব সুন্দর, খুব বড়, ভাবা যায় না, পয়সা, প্রচুর পয়সা। তো আমার মতো একটা ছোট্ট মানুষকে ওরা নিয়ে গেছে শিকাগো থেকে ফার্স্ট ক্লাস প্লেনে করে গেলাম। আমি বললাম দেখুন, আমি আবার একা একা ঘুরতে একটু ভয় পাই, কিন্তু বুঝতে পারি না। তারপরে হোটেলে থাকা, ওখানে চাবি নেই, এরকম একটা কার্ড থাকে, ওটা ধরলে খোলে আর তুলে নিলে বন্ধ হয়, সে খুব বিপদ। আর ওটাই দিলে আলো জ্বলে, নানান রকম উৎপাত আছে। তো আমি বললাম যে আমার সঙ্গে একটা লোক যাবে, তাকেও ফার্স্ট ক্লাসে দিল, বিরাট গাড়ি করে নিয়ে গেলাম। কি অসাধারণ হোটেল, ওখানে আগে রাজা থাকতেন, এখন ওটা হোটেল হয়েছে। ওইখানেতে মিটিং হলো। তো আমি ওদেরকে বললাম দেখুন, আমরা না তিনটে মাত্র জিনিস তো চাই, তো কেন আমরা মানুষকে দিতে পারি না? রাজনীতির নেতারা, ধর্মীয় নেতারা, সামাজিক নেতারা, তিনটি তো চাই আমরা, বেশি তো চাই না। একটা কি, আমরা বেঁচে থাকতে চাই।
দ্বিতীয়টা কি? আমরা একটু জানতে চাই। তৃতীয়টা কি? আমরা একটু আনন্দ চাই। কি এমন আমরা চাইলাম? আর এই তিনটি দিলে তো আমরা উৎপাত করছি না, তারপরে তুমি যত রাজত্ব চালাও চালাও না। তো এই তিনটি কি কি? ওই আমাদের ঋষিরা ওরা বার করে ফেললো। আর বার করলো কি? আমাদের যেখান থেকে সৃষ্টি হয়েছে তিনি অনন্ত চিরন্তন, তাই কোনো জীব মরতে চায় না। লক্ষ্য করে দেখুন, হিন্দুইজমে স্রষ্টা নেই তো, হিন্দুইজম তো বিজ্ঞান বিচার করে করে হয়েছে। তো বিচারে করে যেটা হয়েছে সেটা রেকর্ড করেছিল, ওটাই বেদ, সেটাই আবার পরবর্তীকালে ছোট্ট করে উপনিষদ। এখন এটাতে বলছে সৎ, সৎ মানে চিরন্তন, ইটার্নাল।